সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে স্বাধীন ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে স্বাধীন ভাই কেমন দর এবং দামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং স্বাধীন ভাই ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
মোটামুটি কিন্তু তৃতীয়বারের মতো আপনার খামার চলে আসলাম, বাণিজ্যিক খামার।
জি জি হ্যাঁ ভাই, সব কিছু বেচা হয়ে গেছে বলতে আর 2 পিস আছে ভাই আগেকার।
ভাই বর্তমানে বেচা বিক্রির কী অবস্থা? দুই পিস ছিল গত প্রতিবেদনে, যাক মাসাল্লাহ অনেক ভালো।
জি জি, আর সব কটা বিক্রি হয়ে গেছে।
মানে এক কথা নতুন হিসেবে কিন্তু দর্শক আপনাকে সাদরে গ্রহণ করছে নাকি?
জি জি ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, আজকে মোটামুটি কত পিস থাকছে সংগ্রহ?
ভাই 9 থেকে 10 পিস দেখাবো।
9 থেকে 10 পিস।
জি ভাই।
আচ্ছা, এগুলোকে সব ক্রস জাতের ভাই?
হ্যাঁ ভাই, সব কস জাতের।
ক্রস জাতের। তো ক্রস জাত হলে মোটামুটি এগুলোর মধ্যে কোন কোন ক্রস রয়েছে?
তোতার কস, শিরোয়ের কস, যমুনাপাড়ির কস, বিটলের কস।
আচ্ছা জি জি, মানে 4 প্রজাতির ক্রস থাকছে।
জি ভাই।
আর দরে দামে তো সে কমই দিয়ে থাকেন, আজকে কি কম দাম থাকবে ভাই?
জি হ্যাঁ ভাই, কম দামে দর্শককে দিতে চাচ্ছি ভাই।
ইনশাআল্লাহ। শুরুতেই আপনার পরিচয়টা দিলেন দর্শকদের।
আমার বাড়ি নাটোর জেলা, গুরদাসপুর থানা, খামারপাত্র গ্রামে বাসা ভাই।
জি, আপনার নামটা বললেন না?
হ্যাঁ, আমার নাম স্বাধীন।
আপনার নামটা? স্বাধীন ভাই। আচ্ছা আচ্ছা, ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রাম।
জি
হ্যাঁ স্বাধীন ভাই তো তৃতীয়বারের মতো আমার চ্যানেলে ফিরে যাচ্ছে।
জি
যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই সাদরে গ্রহণ করতে পারবেন, কারণ উনি কিন্তু বর্তমানে যে ছাগল দিচ্ছেন সেগুলো একবারে লোয়েস্ট প্রাইসে ভালো মানের ছাগল দেওয়ার চেষ্টা করছে।
জি ভাই।
স্বাধীন ভাই, কোথা দেখাইতে না করে ভিডিও শুরু করি।
জি ভাই। জি ভাই।
তো স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতার কস ভাই।
তোতার, এটা বাচ্চা ছাগল?
হ্যাঁ হ্যাঁ, কেবল বাচ্চা ভাই।
তোতার ক্রস বাচ্চা ছাগল। আচ্ছা, স্বাধীন ভাইয়ের কাছে কিন্তু আপনারা বাচ্চা বয়সী ছাগলগুলো বেশি পাবেন, হ্যাঁ, এবং মাঝ বয়সী।
জি ভাই, আমি বাচ্চাই বিক্রি করি। জি ভাই,
বরাবর কিন্তু দেখছি তৃতীয় ভিডিও যাচ্ছে আজকে চ্যানেলে, উনি কিন্তু এই বয়সী এবং মোটামুটি বলা যায় যে চিপ রেটে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। তো যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই যদি ছাগল সংগ্রহ করতে চান ভাইয়ের কাছে করতে পারেন। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বাচ্চা ভাই, 5.5 মাস বয়স।
5.5 মাস বয়স।
দেখেন আপনি দাঁতটাও দেখে দেন দর্শকের, 5.5 মাসে দাঁতে ভাই, বাচ্চা দেখেন এসব।
দাঁত হয়েছে কি এটা? আচ্ছা, বাচ্চা বয়সী মোটামুটি ভালো মানের ছাগল, তোতার ক্রস তো কালারটা শুধুমাত্র কিন্তু আপনার হচ্ছে
দেখেন এদের মুখের অ্যাঙ্গেলটা দেখেন কত সুন্দর আইছে, মুখের গেটআপটা, কান মান সব দিক দিয়ে আইছে ভাই।
মুখে গেটাপ। আচ্ছা, এটা মোটামুটি হিটে আসছে কেমন সময় হতে পারে?
ভাই আর মাস দুয়েক পর হিটে আসবে ভাই।
আচ্ছা, মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা, মোটামুটি কিন্তু একবার শক্তপোক্ত হয়ে আসে শরীরে।
জি ভাই।
পাঠি কেটে?
হ্যাঁ, মেয়ে ছাগল বাচ্চা কেবল।
আমি দেখেন কি একটা বোকা মানুষ যে আসলে জিজ্ঞাসা করে খাসি না পাঠি, তারপর বলছে হিটে আসবে কখন। আর যাক, সমস্যা নেই, জানা হয়ে গেল দর্শকদের। এটা হচ্ছে মেয়ে ছাগল, তোতার ক্রস, ভালো মানের। ভাই এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে 14,500 ভাই।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 14,500, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
জি ভাই। হ্যাঁ, হালকা কিছু করা যাবে ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে, তবে সীমিত আকারে, খুব একটা বেশি না।
জি ভাই।
স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা শিরোহী আর তুতার কস ভাই।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, জাত বৈশিষ্ট্য ঠিক আছে।
জি
হ্যাঁ, শারীরিক গঠনটা আসছে কিন্তু এটা হচ্ছে তোতার মতো এবং কালারটা আসছে শিরোহির মতো।
জি হ্যাঁ ভাই, মেয়ে ছাগল, কেবল বাচ্চা ছাগল ভাই এটা।
মেয়ে ছাগল ভাই? মেয়ে বাচ্চা, বাচ্চা ছাগল না?
জি এটা 4 মাস 10 দিন হচ্ছে ভাই।
বয়স কেমন চলে ভাই? 4 মাস 10 দিন চলে। আচ্ছা, এগুলো কিন্তু সংগ্রহ করা, গৃহস্থের তথ্য অনুযায়ী এগুলো আসলে উল্লেখ করা হয় আপনাদের সামনে। হ্যাঁ, আচ্ছা, মেয়ে ছাগল কোয়ালিটি ভালো আছে। শিরোহী ক্রসে কিন্তু কান ছোটো হয়ে থাকে, ছোটো কান।
এই যে কান ছোট ভাই।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন 5 মাস 6 মাস বয়সী কম বয়সী ছাগল নেওয়ার। পর্যায়ক্রমে খামারে ভালো পাঠা রাখলে সেটাকে দিয়ে ব্রিডিং করলে ভালো মানে বাচ্চা আসবে।
জি ভাই,
আর এ বাদেও যারা মোটামুটি হচ্ছে নতুন খামারের পাশাপাশি অভিজ্ঞ হয়ে গেছেন তারা কিন্তু ভালো মানে পাঠা খামারে রাখেনি। স্বাধীন ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা 11,500 টাকা দাম চাচ্ছে ভাই।
চাওয়া দাম 11,500, দরদাম করে নেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ ভাই করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে, ঠিক আছে। স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা শিরোহী এবং তোতার কস ভাই।
শিরোহী তোতার সংমিশ্রণ ক্রস।
জি ভাই, হ্যাঁ ভাই মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। তো আজকে ভিডিওতে সবগুলো মেয়ে ছাগল থাকছে, শুধুমাত্র একটা পাঠা ছাগল ব্যতীত।
জি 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 ভাই, এটা হিটে বলতে আমি প্রযোজন করাইছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় হিটে আছে নাকি? আচ্ছা, মানে প্রজনন অল্প সময় করো না?
জি ভাই, আমার বাসায় এনে তোতা ছাগল দিয়ে আমি প্রযোজন করাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। প্রজনন করেছেন?
জি ভাই, 4 দিন, 4 দিন ভাই।
কদিন চলে প্রজননের বয়সকাল? 4 দিন। আচ্ছা, আমি কিন্তু ধারণা ঠিক আছে।
জি
সচরাচর যখন ছাগল প্রথম হিটে আসে বা প্রজনন করানো হয় তখন কিন্তু ওই শরীরে একটা ইয়ে থাকে, হাত দিয়ে লাফালাফি করে, তার প্রমাণ এটাই।
জি ভাই, ইয়ে
হ্যাঁ, মানে ভালো কিন্তু অল্প সময় হিটে চলে আসছে, এখান থেকে ভালো মানে বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এটা ভাই হাইট সম্পর্কে আইডিয়া আছে?
ভাই বাচ্চা ছাগল তাও 27-28 হবে ভাই।
আচ্ছা, বাচ্চা ছাগলের হাইট বলাটা খুবই মুশকিল, তো সেক্ষেত্রে আমি যে জিজ্ঞেস করলাম এটা বোকামির কাজ, তবে 26-27 এর মধ্যেই হবে।
জি ভাই, হ্যাঁ ভাই বড় হবে।
আচ্ছা, পর্যায়ক্রমে এটা হাইট বাড়বে না ভাই? হাইট বাড়বে। আচ্ছা, দাঁত হয়েছে কি এটা?
হ্যাঁ রে ভাই, বাচ্চা ছাগলের দাঁতে নাকি রে ভাই, দেখেন তো,
না, ঠিক আছে। আচ্ছা দেখেন, বলছি আমাকে যে ভাই বাচ্চা দাঁত নাকি, দেখেন তো সঠিক আছে।
দেখেন আপনারা, এই তো দুধের দাঁত।
স্বাধীন ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা 13,500 টাকা দাম চাচ্ছে।
চাওয়া দাম 13,500, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
জি ভাই, হালকা কিছু করা যাবে।
দরদাম করা যাবে, তবে খুব একটা বেশি না, সীমিত আকারে। স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা তো তার কস ভাই।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ। তোতার সকল বৈশিষ্ট্য আছে, তারপরে কিন্তু ক্রস। হ্যাঁ, কালারফুল ছাগল।
জি মেয়ে ছাগল একবার বাচ্চা দিছে ভাই।
মেয়ে ছাগল ভাই? বাচ্চা হলে দিয়েছে একবার, তো যাতে ভালো, যাতে ভালো ছাগল।
জি ভাই,
আচ্ছা, ক্রস জাতের কিন্তু প্রোডাকশন ভালো। হ্যাঁ,
এই দেখেন একবার বাচ্চা দিছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাটমাট সব কিছু টাইনে আমি দেখে দেবো ভাই।
আচ্ছা ধরেন ক্যামেরাটা না ভেঙে দেয়, ক্লিয়ার আছে বা ধন্যবাদ।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, এই যে আপনি বার্তা টেনে দেখাচ্ছেন, আমি কি আপনাকে বলছি দেখানোর জন্য রে?
জি না না, আপনি বলবেন কেন, আমি দেখাবো দর্শককে, সব কিছু দেখে দিব, আমি দেখে দিব সব কিছু।
আচ্ছা, কারণ কি দেখানোর কারণটা কি? দর্শকদের উপকৃত হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখে দিব আমি।
আচ্ছা, ধন্যবাদ। আমি না বলা সত্ত্বেও কিন্তু উনি আপনাকে বার্তা টেনে দেখে দর্শকদের উদ্দেশ্যে দেখাইছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা ব্যবসার মধ্যে সৎ ভাব থাকলে কিন্তু তার পক্ষে দেখানো সম্ভব। বা ছাগলটা একবার বাচ্চা দিয়েছে যাতে ভালো। বর্তমান কি অবস্থা ভাই আপনাদের?
এটা 1 মাস হলো প্রযোজন করানো আছে ভাই।
1 মাস হয় প্রজনন করানো।
জি
আচ্ছা, তবে কিন্তু 3 মাস পার না হলে প্রজননের কোনো গ্যারান্টি নাই।
না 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 না,
হ্যাঁ, নতুন ব্যবসায়ীর প্রথম ভিডিওতে বলছিল, তো সেক্ষেত্রে এটার প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছুই নাই। ছাগলটা সুস্থ আছে, ভালো আছে এবং মানে ভালো।
জি
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটাও 13,500 টাকা দাম চাচ্ছে ভাই।
আচ্ছা, বিক্রির জন্য চাচ্ছেন 13,500, দরদাম করে নেওয়া যাবে?
জি হ্যাঁ ভাই, দরদাম করে নেওয়া।
দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই, মেয়ে ছাগল একটা।
বিটলের ক্রস মেয়ে ছাগল।
জি ভাই, ভাই এটা দাঁতেই নেই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? আদাত।
জি এই দেখেন।
আচ্ছা, দাঁত থেকে বয়স নির্ণয় করা হয় তা মোটামুটি অনুমান কত, 5-6 মাস হবে?
না ভাই বেশি ভাই, হ্যাঁ 8 থেকে 9 মাস বয়স ভাই।
বেশি হবে? 8 থেকে 9 মাস হবে।
জি জি বড় দেখেন নাকি,
আচ্ছা, মোটামুটি কিন্তু সেও ভালো।
আচ্ছা, এর সেও যদি বড় হয় তাহলে লাভ কি, বাচ্চা ভালো হবে?
হ্যাঁ, এটা কত লম্বা। হ্যাঁ, এর বাচ্চাও ভালো হবে ভাই। হ্যাঁ, বড় বড় বাচ্চা হবে, ভালো ভালো বাচ্চা হবে ভাই।
আচ্ছা, আপনি নতুন ব্যবসায়ী হিসেবে কি এটা জানেন এটা?
জি ভাই, এটার যত ছাগল যত বড় হবে, লম্বা হবে, এই ছাগলের পেট তিনি ভালো ভালো বাচ্চা বাড়াবে, লম্বা বাচ্চা বাড়াবে।
আচ্ছা জি, ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা ধন্যবাদ। উনি নতুন ব্যবসায়ী, নতুন খামার হিসেবে কিন্তু ভালো কথা বলছে যে যে ছাগলটার, মেয়ে ছাগলটার শারীরিক গঠন ভালো, সেও লম্বা, সে কিন্তু বাচ্চা ভালো হবে। হ্যাঁ, নিঃসন্দেহে সত্য কথা। তো অনেকে আছেন যে ভিডিওতে বর্তমানে জুমিং করে ছাগল দেখাচ্ছেন, পাশাপাশি পিচ্ছি গুটি সুটি ছাগলকে অনেক বড় দেখাচ্ছেন।
না ভাই দেখেন ছাগল এটা আপনি কত দূর থেকে ক্যামেরা ধরছেন
আচ্ছা, আমি কাছে ধরে এখন দেখেন অনেক বড় ছাগল কিন্তু।
দেখেন।
হ্যাঁ, চেষ্টা করবেন হাইট ভালো এবং হোয়াইট, মানে এক কথা সেও ভালো ছাগল সংগ্রহ করার।
জি ভাই, জি ভাই, এটা যাচ্ছে 14,500 টাকা ভাই।
স্বাধীন ভাই, দরদাম কেমন আসে? 14,500 চাওয়া দাম, দরদাম কি করে নেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ ভাই, দরদাম করে নেওয়া যাবে
আচ্ছা ভাই, একটা কথা শুনে হয়, বর্তমানে গাবটার কি অবস্থা?
ভাই। এটা 26 থেকে 27 দিন হলো প্রযোজন করানো ভাই।
26 থেকে 27 দিন প্রজনন করানো আছে, তো আলাদা চাই ইনশাল্লাহ গাব টিকে যাবে, তবে গাভিনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, জাস্ট উল্লেখ করা হলো।
না না
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস,
হ্যাঁ, তাও কিন্তু এই দেন চোখ দেখেন, চোখ কিন্তু সাদা হয়েছে ভাই।
সাদা আছে নাকি?
জি ভাই, জি জি ভাই, এটা ক্রস।
আচ্ছা আচ্ছা, সাদা চোখের বিটল ছাগল, তবে এটা ক্রস। বিটলের কিন্তু প্রধান বৈশিষ্ট্য সাদা থাকবে, শারীরিক গঠনটা অনেক লম্বা হবে। মেয়ে ছাগল ভাইরা?
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল, বাচ্চা দিয়েছে ওই দেখেন।
মেয়ে ছাগল, বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে না?
জি, বাচ্চা দিছে ভাই।
রানী ছাগল।
জি,
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটার দাম চাচ্ছি 13,500 টাকা ভাই।
চাওয়া দাম 13,500, দরদাম কি করে নেওয়া যাবে?
হালকা কিছু করা যাবে ভাই।
দরদাম করে নেওয়া যাবে। বর্তমানে গাবটার কি অবস্থা?
ভাই এটাও 1 মাস 27 দিনের কথা বলে দিছে আমাকে।
1 মাস 7 দিনের প্রজনন রয়েছে। আচ্ছা, মানে গৃহস্থের তথ্য অনুযায়ী হাইট কেমন চলে ভাই?
জি জি ভাই, হাইট এটা বড় ভাই, 28-29 হবে ভাই।
28-29 হয়ে যাবে। হাইট যেটা হোক সেটা কিন্তু বিশাল।
জি দেখেন নাকি সেটা কত বড় ভাই।
এই মেয়ে ছাগলের পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে এবং বড় বাচ্চা হবে।
জি
আবার দেখা দিই, এই যে এখান থেকে শুরু করে কিন্তু এটা হচ্ছে গোটা শারীরিক গঠন। বিটল লেজ বড় হয়ে থাকে, লেজটা অনেক বড় আছে, হাইটটা মাসলে ভালো।
হ্যাঁ
স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা তো তার শিরোইর ক্রস ভাই।
শিরে ক্রস ছাগল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটাই যে যে ছাগলের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু উনি আপনাদের সামনে উল্লেখ করছে। হ্যাঁ, তো নতুন মানুষ হিসেবে কি একটু কোথাও বেঁধে বা আটকে যায়, তো যা যেটা সঠিক সেটা কিন্তু বলছে।
জি
হ্যাঁ, শিরোহী ক্রস মেয়ে ছাগল, বর্তমানে বয়স কেমন চলে ভাই?
জি ভাই, মেয়ে ছাগল। বয়স এটা 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে ভাই।
জি জি, 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে।
জি ভাই, এই দেন, এই দেন।
আচ্ছা, এই সত্যনিষ্ঠ হয়ে যাওয়া কিন্তু দেখা দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 5 6, দুই পাশ কিল আছে, দুই পাশে কোনো কিল আছে।
হ্যাঁ ভাই, এই দেখিল, এই দেন
আচ্ছা ধন্যবাদ। এটা হাইট কেমন চলে ভাই?
ভাই, এটা 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31 হবে তো?
এটা কিন্তু বড় ছাগল ভাই।
হবে তো নাকি?
হ্যাঁ ভাই, দেখেন ছাগলটা লম্বা।
আচ্ছা, সচরাচর কিন্তু ভিডিওতে দেখানো মুশকিল হয়, তো যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান তাদের কি দেখানো যাবে ভাই?
জি ভাই, হ্যাঁ দেখে দিতে পারবো, সমস্যা নেই
দেখানো সম্ভব। আচ্ছা, বর্তমান গাভিনের বয়সকাল কেমন চলে?
ভাই। এটা 2 মাস হলো বিট করানো আছে ভাই।
জি, 2 মাস হলো প্রজনন করানো আছে। আচ্ছা
এটা মনে করেন আপনি শিরোহী পাঠান, এরও 100 বেলচা তো পাঠা দিয়ে প্রযোজন করাইছে ভাই।
জি জি জি, বেলচা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা ধন্যবাদ। কারণ আমাদের এলাকায় কিন্তু বাণিজ্যিক আকারে হ্যাঁ কোনো শিরোহী পাঠা নাই, সচরাচর শিরোহী ক্রস ছাগলগুলোকে ভালো মানের তোতাপুরি পাঠা দেওয়া হয়, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মিক্সিংটা ভালো আসে, খারাপ না।
জি ভাই,
আচ্ছা, ওলার নামা আছে, রানিং ছাগল। হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 13,500 টাকা চাচ্ছি ভাই।
চাওয়া দাম 13,500।
জি ভাই, হালকা কিছু করা যাবে ভাই, বেশি না।
এখান থেকে দরদাম করে নেওয়া যাবে? এখান থেকে দরদাম করা যাবে, তো খুব একটা বেশি না, সীমিত আকারে। স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস ছাগল।
জি
আচ্ছা, তোতার সকল বৈশিষ্ট্য আছে, শুধুমাত্র মুখের অ্যাঙ্গেলটা একটু কম আছে। হ্যাঁ, শারীরিক গঠন, কালার, মাসাল্লাহ সব কিছুই আছে এর মধ্যে।
জি ভাই।
বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা কেবল 2 দাঁত ভাই, এই দেখেন।
2 দাঁত। আচ্ছা দেখা দিই। আচ্ছা, 2 দাঁত তত সঠিক আছে, অ্যাকুরেট 2 দাঁত এবং মোটামুটি ভালো ছাগল, কোয়ালিটি মাসাল্লাহ অনেক গুড।
জি ভাই, জি ভাই।
বর্তমান হাইট কেমন চলে?
ভাই এটা 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31-এর মধ্যে হবে, যদিও মাপা নাই, অনুমানের ভিত্তিতে বলা হয়েছে।
হ্যাঁ, এটা বড় ছাগল দেখেই তো বোঝা যাচ্ছে ভাই।
বড় ছাগল, সেও ভালো না ভাই?
হ্যাঁ ভাই, সেও ভালো। আর এদের মোটা কি দেখছেন ছাগলটা?
মাসাল্লাহ সেও ভালো, শারীরিক গঠন মোটা না?
জি, প্রথম প্রযোজন করানো আছে।
আচ্ছা, প্রথমবার প্রজনন করানো আছে।
জি ভাই, এটা 2.5 মাস ভাই।
কত মাসে ভাই চলে?
এই দেখেন বাটমাটাই দেন কি ঢিল দিছে, এই দেন, এই দেন তলামালা সব কিছু নামা দেখছে, এই দেখেন।
2.5 মাস চলে। নামা শুরু করছে। আচ্ছা, আমি দেখে দিই একটু। আচ্ছা, এই যে বাট কিন্তু বড় হওয়া শুরু করছে এবং নামা শুরু করছে, তোলা নামা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। এটাকে ভাই কোন জায়গায় পাঠাচ্ছিলেন?
এটা তোতাপুরি বেলচা তোতা পাটা দিয়ে প্রযোজন করানো।
তোতাপুরি বেলচা তোতা পাঠা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে কিন্তু তোতাপুরি পাঠার অভাব নেই, প্রচুর পরিমাণে রয়েছে।
অভাব নেই
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভালো মানে পাঠা যদি দেওয়া হয় না, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে। দরদাম কেমন আছে ভাই?
ভাই। এটা একদম বলে দেবো।
একদম
হ্যাঁ, এখানে কোনো দরদাম চলবে না ভাই, একদম 18,000 টাকা পড়বে ভাই।
বলেন কত? একদম 18,000 টাকা।
জি না, এখানে
কোনো দরদাম করা যাবে না এই ছাগলটার ক্ষেত্রে। আবার ওই যে বিকাশ খরচ ক্যারিং কস্ট কোনোটা দেওয়া যাবে নাকি?
না না, ওসব কিছু দিতে পারবো না ভাই।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট কোনোটাই দেওয়া যাবে না। 18,000 টাকা ফিক্সড প্রাইস এই ছাগলটার ক্ষেত্রে। হ্যাঁ, যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা হয়ে যাবে। স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটাও হরিয়ানার ক্রস ছাগল ভাই।
হরিয়ানার ক্রস ছাগল।
কস, জি।
মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল, এটা গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি?
জি ভাই, এটা 4 মাস ভাই।
আচ্ছা, কত মাসের গাব এটা? 4 মাস।
জি জি, এই দেখেন এর সব বৈশিষ্ট্য আমি দেখে দিই।
4 মাসের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি রয়েছে।
এই দেখেন কে আর পালন ঢিল স্যার, এই দেখেন।
এটা কি প্রথমবার গাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রথমবার গাবে না। এই দেখেন গেল গেল করে এই দেন আটা বাড়াচ্ছে ভাই।
আটা বাইরে হচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা দেখেন, এই যে তার প্রমাণ কিন্তু একটাই, এই যে ওলার নামা শুরু করছে।
জি, এই দেন ওলার নাম হয়েছে, দেখেন।
আমি দেখে দিই আপনাদের উদ্দেশ্যে, নতুন মানুষ তো আসতে না পারবেন, আমি দেখে যাচ্ছি।
হ্যাঁ দেখেন। জি
আচ্ছা, ওলার নামা শুরু করছে, এই দেখেন, দেখেন রানিং <laughs> সুন্দর ছাগলটা কিন্তু প্রথম অবস্থায় গাভিন এবং মোটামুটি ভালো মানের ছাগল একটা।
জি ভাই,
হ্যাঁ ভাই, এটাকে কোন জায়গায় পাঠিয়েছিলেন?
এটা হরিয়ানা 100 হরিয়ানা দিয়ে প্রযোজন করানো ভাই।
100% হরিয়ানা পাঠা দিয়ে প্রদান করানো হয়েছিল। তো সেক্ষেত্রে এই ছাগলটার যে বৈশিষ্ট্য শারীরিক, পাশাপাশি এটা হচ্ছে কোয়ালিটি, সে অনুযায়ী ভালো মানের পাঠা যদি দেওয়া হয় না, ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ চলে আসবে।
জি হ্যাঁ ভাই, 100 হরিয়ানা পাঠা দিয়ে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
4 দাঁত ভাই।
4 দাঁত।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, 1 2 3 4, 4 দাঁতে প্রথমবার কিন্তু এটা গাভিন তোলা নামা শুরু করছে। হ্যাঁ, তো যারা শিওর গাভিন ছাগল চাচ্ছেন, বাচ্চা দিয়েছে?
না ভাই, প্রথমবার না, একবার বাচ্চা দিছে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার।
তো যারা চাচ্ছেন যে একবার শিওর গাভিন একটা ছাগল, ভাই কিন্তু এটা ক্ষেত্রে গ্যারান্টি দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে গ্যারান্টি সহকারে ছাগল নিতে পারবেন।
জি
পেটটা দেখা দিই। হ্যাঁ, পেটটা কিন্তু মাশাআল্লাহ ঝুলে গেছে অনেকটাই। ভাই এটা হাইট কেমন চলে?
ভাই, এটা 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31। এই হাইটটা বলা হয় কেন, ছাগলের কেমনটা হাইট মানে বড় সেটা বোঝানোর জন্য। স্বাধীন ভাই, দরদাম কেমন আসে?
জি ভাই। ভাই এটা একদম বলে দেবো ভাই।
একদম বলেন, বলেন কত?
হ্যাঁ, এখানে কোনো দরদাম চলবে না, 16,000 টাকা দাম পড়বে ভাই।
Fixed price?
হ্যাঁ, ফিস প্রাইস।
ফিক্সড প্রাইস 16,000 টাকা, দরদাম করার কোনো অপশন নাই।
না
এবং এখান থেকে বিকাশ খরচ ক্যারিং খরচ কোনোটা পাবেন না কিন্তু। হ্যাঁ স্বাধীন ভাই, আচ্ছা, তিন পর্বে আমরা সকল কিছু মেয়ে ছাগল দেখেছি, পাঠার বাচ্চা ছিল একটা।
না না না। জি ভাই, জি ভাই।
আজকে এটা অ্যাডাল্ট ছাগল নাকি?
হ্যাঁ ভাই, এটা পাঠা, বড় ছাগল ভাই।
পাঠার বড় ছাগল।
জি,
আচ্ছা, প্রথম অবস্থায় জাত বলেন কোন জাতের?
এটা তোতাপুরি 100 বেলচা তো তাই দেখেন মুখের পাটি বাড়ানো আছে, এই দেখেন।
আচ্ছা, তোতাপুরি ভাই বলছে যে বেলটা হতো নিচে বানানো আছে না?
হ্যাঁ ভাই দেখেন মুখের পাটি বাড়ানো আছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন দেখতে পাচ্ছেন। বয়স কেমন চলে ভাই?
ভাই। এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়সী।
জি এই দেখেন।
1 2 3 4, 4 দাঁত।
জি ভাই জি
আচ্ছা আচ্ছা, তো সঠিক আছে। বর্তমানে হাইট কেমন চলে ভাই?
ভাই, এটা 32 ইঞ্চি হাইট হবে ভাই।
32 ইঞ্চি হাইট হবে, বড় ছাগল।
এটা বড় ছাগল ভাই।
আচ্ছা, আমার দর্শক যদি বলে দে ভাই স্বাধীন ভাই একটু মাইপে দেখান, সম্ভব?
হ্যাঁ আমি মাপে দিতে পারবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু অনুমানের ভিত্তিতে বলছে 2-1 ইঞ্চি কম বেশি হতে পারেই, সেও ভালো, খারাপ না।
জি ভাই হ্যাঁ
এটাকে দিয়ে বর্তমানে কি রানিং প্রজনন করা যাচ্ছে?
হ্যাঁ ভাই, প্রযোজন করাতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ জি
প্রজনন করানো যাবে নাকি? আচ্ছা, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, হাইটটা ভালো। পর্যায়ক্রমে যত দাঁত বাড়বে তত কিন্তু এটা হাইট বাড়বে আরও। ভাই এটা দরদাম কেমন আসে?
এটা 26,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, চাওয়া দাম 26,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে
জি ভাই, দরদাম করা যাবে কিন্তু আহামরি কিছু না, হালকা কিছু করা যাবে।
হালকা কিছু নাকি?
জি
দরদাম করা যাবে তো, মানে আহামরি না, সীমিত আকারে।
জি ভাই।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে। দুই পাশে ভাই সেম কালার ঘুরান তো, পাঠা যদিও দেখানো মুশকিল, একটু দেখাই।
হ্যাঁ ভাই, এই যে সেম কালার ভাই, এই দেখেন সেম কালার ভাই।
সেম কালার, এটা চকলেট কালার, মাঝখানে কিন্তু সাদা সংমিশ্রণ রয়েছে, কোয়ালিটি ভালো।
জি।